আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভ্লগে। আজকে সাইমান বিচ রিসোর্ট নিয়ে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমরা যেহেতু চারবার কক্সবাজার গিয়েছি এবং সাইমানে থেকেছি দুই তিনবার, তো এই যে সাইমানের লবি এটা আজকে আমরা ট্রাই করছি সাইমানের নিয়ে একটু রিভিউ করার। এটা হচ্ছে আমাদের রুম, আমরা ইনফিনিটি সি ভিউতে নিয়েছিলাম। এখানে একটা ছোট মিনি ফ্রিজ আছে, একটা টিভি আছে, একটা বড় আলনা আছে এবং ওয়েল ডেকোরেটেড একটা রুম। আর বারান্দা, ওয়াও, বারান্দায় গেলে আপনার একেবারে আর বারান্দা থেকে রুমে আসতে ইচ্ছা করবে না, কারণ বারান্দায় দাঁড়িয়ে আপনি ইনফিনিটি সি ভিউ না শুধু ইনফিনিটি সুইমিং পুলও দেখতে পাচ্ছেন। আমাদের রুমটা আসলে খুব ভালো একটা প্লেসে পড়েছিল। সব রুম থেকে হয়তো ইনফিনিটি সি সুইমিং পুলটা দেখা যায় কিনা আমি জানি না, আমাদের একেবারে সুইমিং পুল এবং সি দুইটাই একসাথে দেখা যাচ্ছিল। দেখতে পাচ্ছেন ওদের অনেক বড় সুইমিং পুল আছে, যেটা থেকে আপনারা সমুদ্র দেখতে পারবেন। সুইমিং পুলের পাশে খুব সুন্দর সুন্দর চেয়ার আছে, ওখানে বসেও আপনারা সমুদ্রের সবকিছুই এনজয় করতে পারবেন। তারপর ওখানে ওই পাশে বেবিদেরও একটি হচ্ছে সুইমিং পুল রয়েছে, সেখানে বেবিরা খুব ভালোভাবে সাঁতার কাটতে পারবে অথবা সাঁতার শিখতে পারবে। এই যে জায়ানা চলে গেল, ওর হচ্ছে সুইমিং করার খুব ইচ্ছা, ও হোটেলে ঢুকেই সুইমিংয়ে চলে গেছে। তারপর আগে এখানে একটু ছবি তুলে নিচ্ছে, ছবি ভিডিও শেষে সে সুইমিং করবে, তবে তার সাথে আমারও নামা লাগে, কারণ সে একা পারে না এখনো। বেবিদের সুইমিং পুল হলেও একা আসলে ছাড়া যায় না, যদিও ওখানে রিস্ক নেই বেবিদের, কারণ বেবিদের পানি অল্প থাকে। আর এখানে দেখেন সুইমিং পুল থেকেই খুব ভালোভাবেই এটা দেখা যাচ্ছিল বিচটা। আমার মনে হয় সাইমান বিচ রিসোর্টের এই সুইমিং পুল থেকে বিচ দেখার যে বিষয়টা, এটা আমি খুব বেশি এনজয় করি। ইনফ্যাক্ট আমি রাতের বেলা গিয়েও এখানে বসে থাকি। আর ওদের এক ঘন্টা সুইমিং ডেইলি করার কথা থাকলেও আমরা আসলে অনেকক্ষণই থাকি, কিছু বলে না, এটা ভালো লেগেছে। আর এই যে এখানে সন্ধ্যায় সাইমানে সবসময় লোকাল সিঙ্গারদেরকে দিয়ে সঙ্গীত আয়োজন করা হয়, যেটা খুবই ভালো লেগেছে, সবাই খুব এনজয় করে। ওরা যারা, আমরা যারা রুমে ছিলাম, কাস্টমার ছিলাম, সবাই সন্ধ্যায় এরকম সঙ্গীত আয়োজনে বসে বসে গান শুনছিল। জায়ানা তো এখানে নাচানাচি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে খুব আস্তে আস্তে তাল মিলিয়ে মিলিয়ে নাচার চেষ্টা করছে, যদিও অনেক লোক ওর সামনে, একটু ভিডিওটা ঘোরালেই দেখতে পাবেন অনেক লোকের সামনেও একটু শাই ফিল করছিল, তারপরও গানের তালে থাকতে পারছিল না।
যাই হোক, এখানে আসলে সাইমান বিচ রিসোর্ট আমার সবচাইতে ফেভারিট হওয়ার কারণ হচ্ছে আমি এ পর্যন্ত যতগুলি হোটেলে ছিলাম কক্সবাজার এবং সিলেটে, আমার কাছে মনে হয়েছে যে সাইমানটা ওয়েল ডেকোরেটেড। এখানের প্রতিটা জায়গায় জায়গায় আপনি ভালো ভালো ডেকোরেশন দেখতে পাবেন এবং খুবই ক্লিন অ্যান্ড নিট বলা যায়। এবং এটা হচ্ছে বিচের সবচেয়ে কাছে। ওরা কাস্টমারকে অ্যামিউজমেন্ট দেওয়ার জন্য যথেষ্ট ট্রাই করে। এই যে অনেক লোকই বসে বসে গান শুনছে, কেউ ভিডিও করছে। আসলে সন্ধ্যাবেলাটা আমরা বিচ থেকে ঘুরে এসেই যখন গান শুনছিলাম মনটাই ভালো হয়ে গেল। এখানে আসলে আপনি যদি সারা বছর চাকরি করেন, আপনি যদি সারা বছর ব্যস্ত থাকেন, এখানে আসলে আপনি ফুল রিল্যাক্সড ফিল করবেন। এরকমই একটা এনভায়রনমেন্ট থাকে ওদের। তারপর জায়ানা যেখানেই যাচ্ছিল খুবই মজা পাচ্ছিল, ওদের এত ভালো ভালো ডেকোরেশন দেখে ওর খুব ভালো লাগছিল। এটা হচ্ছে সকালে আমরা যখন নাস্তা করছিলাম সেই ওদের রেস্টুরেন্ট রেস্টুরেন্ট থেকেও খুব ভালোভাবেই বিচ দেখতে পাচ্ছিলাম এবং আমরা ওদের রেস্টুরেন্টের একেবারে ফ্রন্ট সাইডটা এসে বসেছিলাম নাস্তা নিয়ে, বিচ দেখতে দেখতে খাবো এরকম একটা ভাব। বিচের বাতাস এসে গায়ে লাগছে, খুবই ভালো লাগছে, ভীষণ এনজয় করছিলাম আসলে। এই যে এখান থেকেই হচ্ছে সমুদ্র আর সমুদ্র, যতদূর চোখ যায় সমুদ্র। তা আমার এই যে এখানে হচ্ছে একটা বেবিদের প্লে জোন রয়েছে, বেবিরা এখানে খুব আনন্দ করছিল। ওটা সাইমানের নিজস্বই এবং বেবিদের জন্য এগুলা ছোট ছোট রাইডগুলা খুবই ভালো লেগেছে আমার, স্লিপারগুলা, তারপরে হচ্ছে সি শ খুবই ভালো লেগেছে। আর এই যে সাইমন বরাবর যে বিচটা, এটাকে হচ্ছে সাইমন বিচ বলে। এই সাইমনের বিচটা সবসময় ফাঁকা থাকে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। সমুদ্র যতই ক্রাউডি থাকুক এটা সবসময় ফাঁকা থাকবে। আপনারাও চেষ্টা করবেন লাবণী এবং সুগন্ধার দিকে না থেকে সাইমন বিচের দিকে থাকার। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ।